আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত আপনাদের সবাইকে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। যারা দুবাই বা সংযুক্ত আরব আমিরাতে কাজের উদ্দেশ্যে যেতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজ আমরা আলোচনা করব দুবাই ভিসা কি চালু না বন্ধ, তাহলে যেভাবে লোকজন যাচ্ছে তারা কিভাবে যাচ্ছে, মেইনল্যান্ড ভার্সেস Freezone কোম্পানির ভিসা এবং বাংলাদেশিদের জন্য বাস্তব সুযোগ কতটুকু। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad ইউটিউব চ্যানেল। চলুন তাহলে শুরু করা যাক। বর্তমান পরিস্থিতি, ভিসা বন্ধ কিন্তু লোক যাচ্ছে কিভাবে? সাধারণভাবে বলা হচ্ছে দুবাইয়ের ভিসা বন্ধ, কিন্তু বাস্তবতা হচ্ছে সব ভিসা বন্ধ নয়। বিশেষ করে যেসব বড় বড় কোম্পানি রয়েছে, যেমন Transguard, সেব্রু, ননস্টপ বা Freezone ভিত্তিক কোম্পানি, তারা এখনও বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে। এই প্রতিষ্ঠানগুলো ওয়ার্ক পারমিট ভিসা বা Freezone স্পন্সর ভিসা ব্যবহার করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অন্যান্য দেশ থেকে শ্রমিক নিচ্ছে, কারণ এই দেশগুলোর শ্রমিকরা অল্প বেতনে কাজ করতে আগ্রহী এবং পরিশ্রমী, ফলে এই কোম্পানিগুলোর কাছে তারা চাহিদা সম্পন্ন। মেইনল্যান্ড ভার্সেস Freezone, কোনটা এখন চালু? মেইনল্যান্ড ভিসা। বর্তমানে মেইনল্যান্ডের সাধারণ লেবার ভিসাগুলো বন্ধ। এই ভিসা দিয়ে আপনি এনওসি নিয়ে যে কোনো কোম্পানিতে কাজ করতে পারেন, তবে এখন এসব প্রক্রিয়া স্থগিত। Freezone visa. Freezone visa এখনও চালু আছে এবং কার্যকর। এই ভিসায় একবার যে কোম্পানিতে আপনি প্রবেশ করবেন, আপনাকে সেখানেই কাজ করতে হবে। এই ভিসা অন্য কোম্পানিতে ট্রান্সফার করার সুযোগ নেই। Freezone হচ্ছে দেশের মধ্যে নির্দিষ্ট একটি এলাকা, যার নিজস্ব নীতিমালা ও নিয়োগ কাঠামো রয়েছে। উদাহরণস্বরূপ কক্সবাজারের ভেতর সেন্ট মার্টিনের মতো আলাদা একটা অংশ। বর্তমানে বাংলাদেশ থেকে কাদের জন্য সুযোগ রয়েছে? বর্তমানে যেসব কাদের জন্য Freezone ভিত্তিক কোম্পানি কর্মী নিচ্ছে: Security guard, cleaner, plumber, electrician, food packaging, hotel staff, bike rider. যারা এসব কাজে দক্ষ তারা চাইলে এখনও আবেদন করতে পারেন। দালালের মাধ্যমে বা নিজে আবেদন। যারা দালালের মাধ্যমে যাচ্ছেন তারা তুলনামূলকভাবে সহজে যেতে পারছেন, যদিও খরচ কিছুটা বেশি, তবে সাপোর্ট সুবিধাও বেশি। নিজে যদি আবেদন করেন তাহলে ডকুমেন্ট, কোম্পানির রেসপন্স, সঠিকভাবে এনওসি পাওয়া, এসব নিয়ে বেশ জটিলতা থাকবে। অনেকেই মাঝপথে হারিয়ে যান। ভুল তথ্য প্রচার ও বাস্তবতা। ইউটিউব বা বিভিন্ন টিকটকে অনেকেই বলে থাকেন ভিসা খুলে গেছে, আজ থেকে সবার জন্য দুবাই যাওয়া ওপেন, কিন্তু এই তথ্যগুলো সঠিক নয়। এগুলো অনেক সময় ভিউ বাড়ানোর জন্য প্রচার করা হয়। সত্য হচ্ছে সব ভিসা এখনও চালু হয়নি, শুধুমাত্র Freezone কোম্পানি বা ওয়ার্ক পারমিটের মাধ্যমে সুযোগ পাওয়া যাচ্ছে।
ড্রাইভার ও হাই প্রফেশনালদের জন্য কি সুযোগ আছে? বর্তমানে taxi driver visa, sales representative, hospitality sector, engineering ও টেকনিক্যাল স্টাফ, এই পদের জন্য কিছু কিছু ভিসা এখনও ইস্যু হচ্ছে। তবে মনে রাখতে হবে, এই সব পদে যেতে হলে আপনাকে প্রমাণ করতে হবে আপনি দক্ষ এবং পূর্বে অভিজ্ঞতা আছে। মহিলাদের ভিসা ও বর্তমান সীমাবদ্ধতা। আগে যেখানে খাদ্দামা ভিসা বা গৃহকর্মী ভিসা দিয়ে অনেকে যেতেন, এখন সেগুলোর সংখ্যা অনেক কমিয়ে আনা হয়েছে। তবে কিছু নির্দিষ্ট প্রোফাইলে এখনও সুযোগ রয়েছে, কিন্তু সেটা সীমিত ও কঠোর শর্ত সাপেক্ষে। নতুন কিছু কূটনৈতিক পরিবর্তন ও বাংলাদেশের অবস্থান। সম্প্রতি পাকিস্তান ও ইউএইর মধ্যে কিছু কূটনৈতিক চুক্তি হয়েছে, যার ফলে পাকিস্তানি নাগরিকরা সহজে ভ্রমণ করতে পারছেন, কিন্তু বাংলাদেশ এখনও সেই সুবিধা পাচ্ছে না। এর পেছনে রয়েছে জালিয়াতি, তথ্য গোপন ও কনসুলেট মিসহ্যান্ডলিং সহ নানান কারণ। এজন্য বাংলাদেশের জন্য এখনও অনেক কিছু চ্যালেঞ্জিং। আমাদের সচেতনতা বাড়াতে হবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, যারা দুবাই যেতে চান, তারা প্রথমে বুঝে শুনে সিদ্ধান্ত নিন। Freezone ভিসা এখনও চালু আছে, তবে সব পদে নয়। কাজের অভিজ্ঞতা থাকলে প্রাধান্য পাবেন। দালালের মাধ্যমেও যেতে পারেন, তবে চেনা জানা দালাল হোক, ডকুমেন্ট হোক পুরোপুরি ঠিকঠাক। ভুল তথ্য দেখে সিদ্ধান্ত নেবেন না। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে নিজে নিজে Freezone বা কোম্পানির অফার অনুযায়ী আবেদন করবেন এবং কোন কোন অফিসিয়াল সাইটে গিয়ে আবেদন করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।